গরুর প্রসাব পাক নাকি নাপাক? বাহ, যদিও আমি ওইটা বলতে চাইনি যেটা মৌলানা সাহেব বলেছেন। আমি আসলে চাঁপাই নবাবগঞ্জে বক্তব্য দিতে গেছিলাম, ওরা বাড়ির পিছন দিকে সমতল জমিতে পেশাব করতে বসে, পেশাব ছিটে এসে কাপড়ে লাগে। মানুষের পেশাব ভয়াবহ, তাতে কবরের শাস্তি হবে। এইটা সতর্ক করতে গিয়ে বলা হয়েছিল পক্ষান্তরে গরু গাভীর পেশাব, হতে কাপড় ভিজালেও সমস্যা নেই। এই জন্য যে এটা অপবিত্র নয়, এর অর্থ এই নয় যে আমি ভিজিয়ে ওতে সালাত আদায় করতে বললাম, এটা বলিনি। তো উনি খেপে গেছেন, সেই জন্য ওই সব সময় লেগে থাকেন। শায়েখ আজকের এই প্রোগ্রামে দান করলে নেকি হবে কিনা? অবশ্যই হবে। দিন প্রচারের মাধ্যমে এটাই তো, না কেসা কাহিনী, না ওই সবজি লেখার কাহিনী, এইটাই।